আজ 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন। এই দিনটিকে জাতীয় যুব দিবস হিসেবে পালন করা হয়। 1863 সালে স্বামী বিবেকানন্দ কলকাতার সিমলাপাড়ায় জন্মগ্রহণ করেন। 2025-এ 163তম জন্মদিবস হিসাবে পালন করা হয় রাজ্যের সমস্ত জায়গায়। সেই সঙ্গে হুগলির গুড়াপে বিবেকানন্দ কিন্ডার গার্ডেন স্কুলে আজ স্বামী বিবেকানন্দের ছবিতে মাল্যদান করে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করে। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেন স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে ছাত্রছাত্রী এবং অভিভাবকরা।